প্রতিদিন শত শত কেজি দুধ থেকে এভাবেই তৈরি করা হয় সাতক্ষীরার স্পেশাল ঘোষ ডেয়ারির দই। দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায় বড় বড় এসব হাঁড়িগুলোতে শত শত কেজি দুধ থেকে কিভাবে সাতক্ষীরার এই স্পেশাল দই তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ছোট ভাই, তোমার বয়স কত এখন?
হ্যাঁ। এই যে 18।
18 বছর বয়স।
হ্যাঁ।
তুমি দই তৈরি করা শিখছো কত বছর হলো?
বছর না ভাই, এই যে 7 মাস।
তা এই 7 মাস ধরে তুমি এই দই তৈরি করা সম্পূর্ণ কিছু শিখে গেছো?
প্রায়।
এই দইগুলো কি কি দিয়ে তৈরি করা হয় তুমি জানো?
মানে দুধ দিয়ে তৈরি হয়, দুধ।
শুধু দুধ?
জ্বালায়।
দুধের সাথে কি দেয়া হয় আর?
এগুলোর সাথে আর সেরকম কিছু যায় না।
দুধ আর চিনি?
হ্যাঁ।
দুধ, চিনি, বীজ দই।
হ্যাঁ, এই কটাই যায়।